Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো, সেটি হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে গ্রুপ ডির রেজাল্ট পাবলিশড করা হয়েছে গত বারোই সেপ্টেম্বরের মধ্যরাত্রে। তো আজকে আমরা জানবো সেই মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত হওয়া বিশেষ যে বিজ্ঞপ্তি, বিশেষ যে তিনখানা নোটিশের আপডেট এবং তাছাড়া আমাদের এই ভিডিওর মাধ্যমে রয়েছে তিন হাজার দুশো তেত্রিশ জন প্রার্থীর যে লিস্ট, সেই লিস্টটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে শেয়ার করব। এবং অনেকের মধ্যে এখনও কিন্তু সেই কনফিউজড রয়েছে যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের লিস্ট না তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের লিস্ট। এই লিস্টটা অ্যাকচুয়ালি মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে যে প্রকাশ করা হয়েছে, সেটা কাদের লিস্ট, তার সত্যতাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো। তাছাড়া এই ভিডিওর মধ্যে রয়েছে কাট অফ মার্কস, কত জন পাস করেছে এবং কবে ইন্টারভিউর জন্য ডাক এসছে, সেটাও আমি কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো। তো এ টু জেড বিস্তারিত তথ্য এই ভিডিওতে রয়েছে, তার জন্য তোমাদেরকে ভিডিওটিকে পুরো শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। এই মুহূর্তে আমরা রয়েছি the West Bengal Madrasah Service Commission এর যে অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট যে কলামে দেওয়া রয়েছে first S L S T N T Group D এবং এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট করে কিন্তু দেওয়া রয়েছে প্রত্যেকটা কিন্তু এই যে প্যানেল বা কত ভ্যাকেন্সি রয়েছে, কাট অফ মার্কস কত, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং। গত বারোই সেপ্টেম্বর মধ্যরাত্রে প্রায় বলা যেতে পারে সাড়ে এগারোটার নাগাদ এই তিনখানা লিস্ট কিন্তু পাবলিশড হয়, তিনখানা নোটিশ কিন্তু পাবলিশড হয়। এখানে দেখতে পাচ্ছ list of candidates called for P T first S L S T N T Group D। P T মানে হচ্ছে পার্সোনাল টেস্ট যেটা রয়েছে, তো সেই পার্সোনাল টেস্টের জন্য একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে। এবং তাছাড়া রয়েছে district wise, post wise, medium wise, category wise final vacancy and number of candidates called for P T। আর যেটা রয়েছে যে notice final vacancy and list of candidates called for P T first S L S T N T Group D। তো আজকে আমরা বিশদে কিন্তু এই তিনখানা যে অফিসিয়াল নোটিশ, যেটা বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং যে রেজাল্টের পাবলিশড হয়েছে এবং সেই রেজাল্টে কতজনের নাম রয়েছে, চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের না তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের, কাদের নাম নামের লিস্ট রয়েছে এবং তাছাড়া যে ইন্টারভিউ লিস্ট রয়েছে সেই ইন্টারভিউ লিস্টে কতজন প্রার্থী রয়েছে এবং সেটা কি সেই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের লিস্ট থেকে নেওয়া না তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের লিস্ট থেকে নেওয়া, সেটা কিন্তু আমরা একের পর এক ডিসকাশন করব এবং ইলাবোরেটলি কিন্তু তোমাদের কাছে কিন্তু শেয়ার করতে থাকবো। The West Bengal Madrasah Service কমিশনের তরফ থেকে প্রকাশিত এই যে পিডিএফটি তোমরা, এই যে নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, W B M S C first S L S T N T Group D notice thirteen slash two thousand twenty four। তো এখানে তারিখ দিয়ে দেওয়া হয়েছে বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো এখানে কি বিশেষ একটা সূচনা দেওয়া রয়েছে যে first S L S T N T group D কি বলেছে যে প্যানেলটা ওরা প্রকাশিত হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে, যে প্যানেলটা প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে district wise, post wise, medium wise, category wise, final vacancy and number of candidates, list of candidates called for personally personality test। তাহলে তোমাদেরকে বলে দিই যে প্রত্যেকটা যে লিস্ট যেটা পাবলিশ করা হয়েছে সেটা কিন্তু জেলা ভিত্তিক হয়েছে, পোস্ট ভিত্তিক হয়েছে এবং যে মিডিয়াম, যে কোন মিডিয়াম, বাংলা কি ইংলিশ, কোন মিডিয়াম, মিডিয়াম ওয়াইজ হয়েছে এবং ক্যাটেগরি ওয়াইজ, যেটা ক্যাটেগরি ওয়াইজ নিয়ে তোমাদের প্রত্যেকের একটা বড় সড়ো প্রশ্ন থাকতে পারে। অ্যাকচুয়ালি মাদ্রাসা আর যে মাদ্রাসা সার্ভিস কমিশনের আন্ডারে সব পরীক্ষার ক্ষেত্রে কিন্তু যে রিজার্ভেশনটা লাগু হয়, কিন্তু এখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে মাদ্রাসা যেসব এক্সামগুলো হেল্ড করিয়ে থাকে সেখানে ক্যাটেগরি বলতে কিছুই থাকে না, মানে এসসি এসটি এগুলো কিন্তু থাকে না। বিশেষ করে কোনগুলো থাকে এদের ক্যাটেগরি বলতে একটা হচ্ছে জেনারেল ক্যাটেগরি, একটা হচ্ছে ফিমেল ক্যাটেগরি হয়। তো এর আগে কিছু বছর আগে কিন্তু এই ক্যাটেগরি ওয়াইজ বা এই ক্যাটেগরি নিয়ে মানে সংরক্ষণ কোটা নিয়ে কিন্তু কেস হয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের ওপরে, কিন্তু এক্ষেত্রেও কিন্তু Madrasah Service Commission কিন্তু কেসটিতে জয়লাভ করে, কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনে কোনোরকমভাবে ক্যাটেগরাইজ থাকে না, সেখানে শুধুমাত্র থাকে জেনারেল একটা ক্যাটেগরি আলাদা, আর একটা হচ্ছে ফিমেল ক্যাটেগরি, মানে হচ্ছে মেয়েদের জন্য আলাদা একটা ক্যাটেগরি থাকে। তো আজকে আমরা জেনে নেব সেই বিশেষ সূচনা কোন কোনগুলো যেগুলো মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু পাবলিশ করা রয়েছে। প্রথম যেটা রয়েছে তোমাদেরকে বলে দিই যে যেটা বলা রয়েছে যে district wise, post wise, medium wise and category wise final vacancy of first S L S T N T group D as on এক এক দু হাজার এগারো is hereby published on the website of commission। তাহলে মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে এক এক এগারো যে অনুযায়ী মতানুবেগ কিন্তু district wise, post wise, medium wise এবং ক্যাটেগরি ওয়াইজ একটা ফাইনাল ভ্যাকেন্সির যে ফার্স্ট SLST এনটির গ্রুপ ডির কিন্তু লিস্ট ওরা কিন্তু পাবলিশ করেছে। তারপরে কি বলা রয়েছে যে district wise, post wise, medium wise এবং category wise number of candidates and list of candidates called for personally personality test is hereby published on website of the commission। তাহলে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে মানে district wise, post wise, medium wise এবং ক্যাটেগরি ওয়াইজ যে প্রত্যেক ক্যান্ডিডেটের যে নাম্বার দেওয়া রয়েছে এবং পার্সোনালি পার্সোনালিটি টেস্টের জন্য কারা কারা এলিজিবল বা কারা কারা দিতে পারবে তারও কিন্তু একটা লিস্ট কিন্তু পর্ষদ তার ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করেছে। নেক্সট যেটা বলা রয়েছে যে personality test of candidates called for personality test will be held from আঠেরো নয় দু হাজার চব্বিশ টু একুশ নয় দু হাজার চব্বিশ। তাহলে এখানে যে দুটো মেথড হচ্ছে, মানে দুটো ডেটই ওরা সিলেক্ট করেছে, দুটো ফেজ করেছে বলা যেতে পারে, যে আঠেরো আঠেরোই সেপ্টেম্বর থেকে একটা হচ্ছে একুশে সেপ্টেম্বর, আরেকটা হচ্ছে তেইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু তারা পার্সোনালি টেস্টের জন্য ক্যান্ডিডেটসকে ডাকবে। সেটা কল লেটারের মাধ্যমে কিন্তু তাদের যাদের যাদের ডাক পড়বে তাদেরকে যেতে হবে। কোথায় যেতে হবে? যে এট বাইতুল হুজাজ Haj House, ছাব্বিশ B, Dilkusha Street, Park Circus, Kolkata সাত লক্ষ সতেরো। তো এই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে যেতে হবে। তারপর কি বলছি যে the candidates called for personality test should download their call letter for personality test from the website of commission etcetera etcetera by entering their ten digit registration number এবং অ্যান্ড ডেট অফ বার্থ। তাহলে যারা যারা পার্সোনাল টেস্টের জন্য নাম এসছে, তাদেরকে কী করতে হবে? কমিশনের যে এই ওয়েবসাইটে যেতে হবে, W W dot W B M S C dot com, এবং সেখানে গিয়ে তাদের টেন ডিজিটের যে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে কিন্তু তাদের কল লেটার, মানে পার্সোনালিটি টেস্টের জন্য কল লেটারটিকে ডাউনলোড করে নিতে হবে। এখানে দেওয়া রয়েছে S D Secretary, West Bengal Madrasah Service Commission। তাহলে তোমরা বুঝতে পারলে যে ফাইনাল ভ্যাকেন্সি এবং পার্সোনালিটি টেস্টের জন্য কাদের কাদের প্যানেলের লিস্ট রয়েছে, সেটাও আমি দেখাবো আর একটু পরে, এবং পার্সোনালিটি টেস্টটা কবে কবে অর্গানাইজ করছে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের দ্বারা করা হচ্ছে এবং কোথায় করা হচ্ছে এবং সেই পার্সোনালিটি টেস্টের জন্য তোমরা কল লেটার কোথা থেকে পাবে। এরপরে আমরা চলে যাব যে পার্সোনালিটি যে টেস্ট রয়েছে, সেই টেস্টের জন্য কাদের কাদের নাম রয়েছে এবং টোটাল কতগুলো ভ্যাকেন্সি রয়েছে টোটাল রাজ্যে, সেটাও কিন্তু আমি তোমাদের সামনে অন স্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরতে চলেছি। এরপর আমরা যেটার দিকে নজর রাখবো, সেটি হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত যে বিশেষ বিজ্ঞপ্তি, এবং এই বিশেষ বিজ্ঞপ্তি যেটি হচ্ছে যে তিন হাজার দুশো তেত্রিশ জনের লিস্ট যে পাবলিশড হয়েছে, এবং এই লিস্টে কিন্তু সম্পূর্ণ হচ্ছে ইন্টারভিউয়ের একটা লিস্ট, এবং এই ইন্টারভিউ এর যে লিস্ট যে রয়েছে, এখানে ফাইনাল ভ্যাকেন্সি কত দেওয়া রয়েছে এবং কতজন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে পার্সোনালিটি টেস্টের জন্য এবং কোন কোন ডিস্ট্রিক্ট থেকে কতগুলো পোস্ট রয়েছে খালি, সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো তোমাদেরকে উপরে একদম তোমাদেরকে দেখাই দিলে তোমরা বুঝতে পারবে যে first S L S T selection test non teaching group D, number of candidates called for personality test, district wise, post wise, medium wise এবং ক্যাটেগরি ওয়াইজ। প্রথম ডিস্ট্রিক্ট অ্যাপ্লাইড ফর, মানে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে কতগুলো পোস্ট রয়েছে, কী কী পোস্ট রয়েছে, কোন কোন মিডিয়াম থেকে নেওয়া রয়েছে এবং কোন কোন ক্যাটেগরি থেকে নেওয়া রয়েছে। এবারে ফাইনাল ভ্যাকেন্সি এক এক দু হাজার এগারোর অনুসারে, আর number of candidate call for P T personality টেস্টের জন্য কতজন ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হবে এবং marks of list candidate sorry marks of last candidate called for P T, এবং যে লাস্ট ক্যান্ডিডেট যাদের যে কাট অফ মার্কস, মানে এতগুলো কোন কোন ডিস্ট্রিক্টে কত কাট অফ মার্কস মার্কস উঠেছে তার উপর ভিত্তি করে এই ক্যান্ডিডেটগুলোকে ডাকা হবে, মানে এতজন ক্যান্ডিডেটকে ডাকা হবে। তো আমরা প্রথম প্রথম আমরা দেখে নেব যে বাঁকুড়া থেকে দেখতে পাচ্ছ পিয়ন, বাঁকুড়া থেকে পিয়ন রয়েছে মোটামুটি। এখানে যে ফাইনাল ভ্যাকেন্সি রয়েছে বাঁকুড়া থেকে টোটাল হচ্ছে জেনারেল থেকে তিন এবং ফিমেল থেকে এক, এবং এখানে number of candidate for call for P T personality টেস্টের জন্য টোটাল একশো পঁচিশ জনকে ডাকা হয়েছে, একশো কুড়ি আর একশো সরি একশো কুড়ি আর পাঁচ। এবং এই যে বাঁকুড়ার দুটো মানে যে দুটো যে পিয়ন, যেটা হচ্ছে একটা জেনারেল ক্যাটেগরির জন্য আর একটা ফিমেল ক্যাটেগরির জন্য, এখানে যে কাট অফ মার্কস কিন্তু উঠেছে পনেরো আর চৌদ্দ, ঠিক আছে, ফোরটিন উঠেছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা কাট অফ মার্কস দেখা মানে দেওয়া রয়েছে। যদি আমরা লাস্টের দিকে স্ক্রোল ডাউন করি তাহলে আমরা দেখতে পাবো যে ফাইনাল ভ্যাকেন্সি, যে ফাইনাল ভ্যাকেন্সিটা কিন্তু রয়েছে টোটাল কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে পিয়ন আর ল্যাব ল্যাব অ্যাটেন্ডেন্ট যে রয়েছে, পিয়ন আর ল্যাব অ্যাটেন্ডেন্ট এই দুটো পোস্ট মিলিয়ে কিন্তু টোটাল যে ভ্যাকেন্সি ওরা বের করেছে বিভিন্ন জেলা থেকে, সেটা হচ্ছে দুশো সাতানব্বইটা ভ্যাকেন্সি এবং তার জন্য টোটাল যে ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে তিন হাজার দুশো তেত্রিশ জন ক্যান্ডিডেট। এবং এখানে প্রত্যেকটা জেলার কিন্তু যে কাট অফ মার্কস কিন্তু মেনশন করা রয়েছে প্রত্যেকটা পোস্টের জন্য, প্রত্যেকটা কাট অফ মার্কস প্রত্যেকটা জেলা ভিত্তিক কিন্তু যে কাট অফ মার্কস সেটা কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে। এরপরে আমরা জানবো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি দেওয়া একটা বিশেষ যে গ্রুপ ডির যে রেজাল্ট, সেই রেজাল্টে কতজনের নাম রয়েছে সেটাও আমরা কিন্তু দেখে নেব এই মুহূর্তে অনস্ক্রিনে। আমরা এই মুহূর্তে রয়েছি মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত first S L S T non teaching group D number of candidates called for P T মানে personality test district wise, post wise, medium wise এবং ক্যাটেগরি ওয়াইজ। টোটাল যে তিন হাজার দুশো তেত্রিশ জনের কিন্তু নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। এই যে এখানে যে দেওয়া রয়েছে টোটাল তিন হাজার দুশো তেত্রিশ জনের কিন্তু লিস্ট এখানে কিন্তু এই পিডিএফের মধ্যে দেওয়া রয়েছে, যেটা রয়েছে তোমার ডিস্ট্রিক্ট অ্যাপ্লাইড ফর কোন কোন ডিস্ট্রিক্ট থেকে কী কী পোস্ট এবং রেজিস্ট্রেশন নাম্বার কত, প্রত্যেকের নাম রয়েছে, মিডিয়াম রয়েছে, জেন্ডার রয়েছে এবং প্যানেল রয়েছে, দেখতে পাচ্ছ। এবার এখানে টোটাল পঁচাত্তরখানা পেজ রয়েছে। এই যে তোমরা নিচে দেখতে পাচ্ছ এখানে page one of seventy five, মানে টোটাল পঁচাত্তরখানা পেজেই কিন্তু তিন হাজার দুশো তেত্রিশ জনের কিন্তু নাম এখানে কিন্তু মেনশান করা রয়েছে। এবারে তোমাদের অনেকের প্রশ্ন যে এই যে লিস্ট সেটা কোথা থেকে এসছে, চব্বিশ চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর থেকে নেওয়া হয়েছে, মানে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর থেকে নেওয়া রয়েছে না তিয়াত্তর হাজার নশো আটাত্তর থেকে নেওয়া হয়েছে। তো এটা কিন্তু পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইটে কোনোরকম মেনশন করা নেই যে কোথা থেকে নেওয়া হয়েছে এই ভ্যাকেন্সিটা। আশা করা যাচ্ছে যে মিলিয়েই কিন্তু পুরো চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর বা তিয়াত্তর হাজার নশো আটাত্তর এই দুটো থেকে কিন্তু মিলিয়ে মিশিয়ে কিন্তু নেওয়া হয়েছে। ওটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো পর্ষদে কোথাও কিন্তু মেনশন করা হয়নি যে কত সংখ্যক ক্যান্ডিডেট থেকে এইগুলোকে নেওয়া হয়েছে। তো আশা করি তোমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে যে গ্রুপ ডি সংক্রান্ত বিষয়টা অনেকটা স্পষ্টত বুঝতে পারলে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ রিলেটিভের কাছে শেয়ার করবে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.